আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর সময় বাজতেছে দশটা সাতাশ মিনিট, মাত্র বাসা থেকে বের হলাম। আর আজকে তারিখ হলো নয় তারিখ। তো মোহাম্মদপুর যাইতে কত আর তিন মিনিট লাগবে সম্ভবত, সাড়ে দশটার মধ্যেই মোহাম্মদপুরে থাকবো। আর ওখান থেকে আসলে ট্রিপ নিব, প্রথম ট্রিপ দেখি কোথায় পাই। আর বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে, যদিও ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠছিলাম, কিন্তু গতকালকে যে ভিডিওটা মেক করছি, মানে আট তারিখে যে ভিডিওটা মেক করছি, ওটা এডিট টেডিট করতে মানে রেডি করতে করতে একটু টাইম লাগছে। তো ওটা এখনও আপলোড করিনি, ওটা ঢাকা গিয়ে মানে মিরপুরের বাসায় গিয়ে ওয়াইফাই আছে ওখানে, ওখানে গিয়ে আপলোড করে দেবো চিন্তা ভাবনা। আর আজকে যে বৃহস্পতিবার, মানে আজকে যে নয় তারিখ, আজকের ভিডিওটা আসলে শুক্রবারে আপলোড করা, মানে আগামীকালকে আপলোড করবো ইনশাল্লাহ। আর দেখি আজকে কত টাকা ইনকাম করতে পারি। আজকের টার্গেট হলো বাইশশো টাকা, যেহেতু গতকালকে আঠারোশো দশ টাকা ইনকাম করছি, আর আজকে বাইশশো টাকা ইনকাম করতে হবে, চার হাজার টাকা। আর এই টার্গেট আসলে ভালোই লাগে টার্গেট নিয়ে ভিডিও করলে। আর টার্গেট কিন্তু ভাই আমার এখন নতুন না ভাই, আমি যে কোনো কাজে একটা টার্গেট নিয়ে করি, আর ইনশাল্লাহ টার্গেট নিয়ে কাজটা করলে সফল হওয়া যায়, বেশিরভাগ সময় সফল হওয়ার চান্স বেশি। আর চার হাজার টাকা আসলে চার হাজার টাকা না, আমার লাগতেছে আসলে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। মানে এই এখানের যে বাসাটা নিচ্ছি নতুন বাসা, ওখানে আসলে রুম ভাড়াটা দিতে হবে। তো চিন্তা করলাম দুই দিন ইনকাম করে রুম ভাড়াটা দিব, এর জন্য আসলে টার্গেট নিয়ে কাজ করতেছি। আর আপনারাও দেখছি ইদানিং সবাই টার্গেট নিয়ে কাজ করতেছে, আর এটা আসলে ভালো লাগে যে আমার কাছ থেকে ইন্সপায়ার হোক বা যেভাবেই হোক টার্গেট নিয়ে কাজ করাই ভাই ভালো। সবাই চেষ্টা করবেন টার্গেট নিয়ে কাজ করতে, যে কোনো কাজ টার্গেট নিয়ে করবেন ইনশাল্লাহ সফল হবেন। তাহলে আর বেশি কথা না বলে প্রথম টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো সময় বাজতেছে দশটা চল্লিশ মিনিট। আর প্রথম যাত্রী নিলাম মোহাম্মদপুর তিন রাস্তা থেকে। তিন রাস্তা না, তিন রাস্তা আরও পরে, মানে এই যে একদম মোড়ে আইসা, মানে সুজুকি যে শোরুমটা ওখানে এসে দাঁড়াইছি, কারণ তিন রাস্তার মোড়ে দাঁড়াইলে ওখানে আবার দশ টাকা করে দিতে হয় চাঁদা, যার কারণে ওখানে আসলে দাঁড়ায় না। আর ওখানে গ্যাদারিং অনেক বাইক থাকে, আর ওখানে প্রচুর গ্যাদারিং হয়, ভাড়া নিয়ে বেশি ঝামেলা হয়, তো এই জন্য ওখানে বেশিরভাগ যেহেতু ওখানে আর দাঁড়ায় নাই, এই জন্য অনেক দূরে এসে দাঁড়াইছি। একটা ভাই আসছে, আর ওনাকে নিয়ে যাচ্ছি বনানী এগারোতে, একশো আশি টাকা, দুশো টাকা বলছিলাম, ভাইয়া বলতেছে একশো আশি টাকা। তো আর প্যারানি নেই, প্রথম ট্রিপ যেহেতু যাচ্ছি। আর আমি আসলে ভিডিও শর্ট করার খুবই চেষ্টা করি। এখন ভাই ভিডিও যদি শর্ট করে দিই, মানে বেশি শর্ট করতে যাই, তাহলে আপনারা কিছুই বুঝবেন না। আর যেহেতু টোটাল দশ ঘন্টা বারো ঘন্টা রাইড শেয়ার করি, তো এটা তো অনেক লং টাইম। আর লং টাইমের একটা ভিডিও যদি আমি চার পাঁচ মিনিট বা দশ মিনিটের করে ফেলি, তাহলে ওই ভিডিওটা আসলে ওইরকম ভালো হবে না, মানে আমার কাছেই ভালো লাগবে না, তো আপনাদের কাছে কেমন লাগবে জানি না। এখন বেশি শর্ট করলে ভাই আপনারা আসলে কিছুই বুঝতে পারবেন না বিস্তারিত, এই জন্য আসলে একটু লং হয়ে যায়। আমি চেষ্টা করি সর্বোচ্চ তিরিশ মিনিট আর সর্বনিম্ন পনেরো মিনিট, তো এটার মধ্যে আর কি থাকে সবসময় আর ভিডিও, আমি চেষ্টা করি এটাই।
আর এদিকে তো জ্যাম দেখতেছি, দেখি তাহলে বনানী গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। বামে ভাঙতে হবে না তো ভাইয়া, আমার কাছে সব আপনি তো একই অবস্থা হয়, বিশ টাকা খরচা হবে না এর জন্য।
একই অবস্থা।
বসছেন?
জি জি
আচ্ছা যাচ্ছি। ওকে, তো দুই নাম্বার টিপ পেয়ে গেলাম। আর এখন যাচ্ছি আসলে মানে বনানী কাঁচা বাজার থেকে ধানমন্ডি ঝিগাতলা, দুইশো টাকায় আর কি। আর সময় বাজতেছে কত, এগারোটা চল্লিশ মিনিট। আর ওই ভাইয়াকে প্রথম ট্রিপটা তো কমপ্লিট করলাম কোথায়, বনানী এগারোতে। তো এগারোতে আসলে দাঁড়াই না আমি, আমি ওখান থেকে খালি খালি কাঁচা বাজার চলে আসলাম আর কি, বনানী কাঁচা বাজারে। কোনটা বলতেছে ওইটা, ওই পাশেরটা বলতেছে? আচ্ছা এটা কাশি, এটা কাশি ভাই, ইউনিট টু, এটা ইউনিট এক। ওকে, তো ভাইয়ার আসলে নামাই দিলাম মেডিনোভার সামনে আর কি, দুশো টাকায় বনানী থেকে। আর যাচ্ছি ভাইয়ের সাথে কথাবার্তা বলে ভালোই লাগলো, যার কারণে আর ভিডিও করতে মনেই ছিল না, মানে আসার আগ মুহূর্তে ভিডিও করতে মনে ছিল না আর কি। আর এখন যাবো জিগাতলা বাস স্ট্যান্ড, দেখি জিগাতলা বাস স্ট্যান্ড থেকে কোথায় রাইড পাই। আর হিসাবটা দিই, প্রথম টিপে মারলাম কত দুশো, দ্বিতীয় টিপে মারলাম দুশো, চারশো। প্রথম টিপ যদিও একশো আশি টাকা বলছিলাম, কিন্তু ভাঙতি না থাকার কারণে ভাইয়া দুশো টাকা দিছিল, যার কারণে দুশো দুশো চারশো টাকা হয়েছে দুই টিপে। যাক আলহামদুলিল্লাহ। তাহলে তৃতীয় টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো সময় বাজতেছে বারোটা পঞ্চান্ন মিনিট। তৃতীয় টিপ পাইলাম, যদিও এর আগে একটা টিপ পাইছিলাম সিটি কলেজের সামনে থেকে, তো এক সার্জেন্ট ভাইয়ের কারণে আবার টিপটা হারাইছি, কারণ সার্জেন্ট ভাইয়ের বন্ধু আর কি, যে টিপটা নিছিলাম, যারা নিছিলাম আর কি, সার্জেন্ট সাহেবের বন্ধু হয়, যার কারণে সার্জেন্ট সাহেব নামাইয়া এই পুলিশ বক্সে নিয়ে গেছে। আমার বলে ভাই এখন যাবে না, আমার ফ্রেন্ডে অনেকদিন পরে পাইছি, পরে যাবে। তারপর আর কি ভাগ্যে যেহেতু ছিল না, ওইটা আর নিলাম না। পরে তৃতীয় টিপ আরেকটা পাইলাম ভাইয়াকে। এখন যাচ্ছি আসলে ধানমন্ডি থেকে আর কি, সিটি কলেজের একটু সামনে আর কি, ধানমন্ডি থানার সামনে থেকে যাচ্ছি পোস্তগোলা, পোস্তগোলা ক্যান্টনমেন্ট, দুইশো পঞ্চাশ টাকা।
ভাইয়া, বাইরে রাইখা দেন আপনার সুবিধা অনুযায়ী।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
Thank you ভাই।
ওকে, তো তিন নম্বরটি তো কমপ্লিট করলাম, আর সময় বাঁচতেছে একটা ছাব্বিশ। এখন অনেক ক্ষেত্রে আসলে বলা হয় না যে কত মিনিট আসলাম, মানে ভুলে গেছি কখন রওনা করছিলাম। তখন টাইম যদিও বলছি, এটা আপনারা আসলে যোগ বিয়োগ করে নেবেন। তিন টিপে কত ইনকাম হলো, দুই টিপে চারশো হয়েছিল, তিন টিপে হয়েছে কত, দুশো পঞ্চাশ যোগ করলে কত হয়, চারশো আর দুশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ। তাহলে তিন টিপে ছয়শো পঞ্চাশ টাকা ইনকাম হয়েছে। তাহলে চার নম্বর টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো সময় বাঁচতেছে একটা চল্লিশ মিনিট। আর চার নম্বর টিপ পাইছি পোস্তগোলা থেকে, পোস্তগোলা ব্রিজের গোড়ায় থেকে আর কি। যাচ্ছি নাবিস্কো, তেজগাঁও নাবিস্কো, দুইশো বিশ টাকা। এখন এখানে একটা কথা আছে, মানে আমি এইমাত্র তো আসলাম কোথা থেকে, ধানমন্ডি থেকে আসলাম দুইশো পঞ্চাশ টাকায়, আবার এখন আবার যাচ্ছি তেজগাঁওতে। তো একটা সময় আছে, সব সময় যে টাকা বেশি নেওয়া যাবে এরকম না। আর দুপুর টাইম এখন যেটা আমার ওইটাই এক্সট্রা ইনকাম, কারণ দুপুর টাইমে কিন্তু রোড গার্ড ফ্রি থাকে। তিনটা সাড়ে তিনটার পরে আবার একটু বাড়াই নিতে হবে টাকা, কারণ তখন আবার জ্যাম জট শুরু হয়ে যাবে। এখন মোটামুটি রোড ফ্রি আছে, দেখি কত সময় লাগে, বেশি সময় লাগবে না আশা করি। তাহলে তেজগাঁও গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি। তো সময় বাজতেছে দুইটা বারো মিনিট, আর অলরেডি চলে আসছি তেজগাঁও নাবিস্কো। নাবিস্কো থেকে একটু ভিতরে আর কি, তিব্বত দিয়ে ভিতরে। তো উনি আমার বলছিল নাবিস্কো, তো সামান্য একটু ভিতরে। তো কখনোই ভাই মনে করেন যেহেতু ওনাকে এত দূর থেকে নিয়ে আসছি সামান্য একটু ভিতরে, তো অনেকেই আসলে কী করে সামান্য একটু ভিতরে যাইতে চায় না, অনেক রাইডার ভাই আছেন। তাহলে ভাই সবসময় চিন্তা করবেন যে যেহেতু এত দূর কষ্ট করে নিয়ে আসছেন, সামান্য একটু গেলে কোনো এমন কিছু হবে না। ওকে, তো আঙ্কেল এই জায়গায় নামবে, আর সময় বেশি কোনো লাগে নাই। আর আঙ্কেলকে যদিও দুইশো পঞ্চাশ টাকা বলছিলাম, আঙ্কেল দুইশো বিশ টাকা দিতে রাজি হয়েছে। যাক, দেন এটা খুলে দিই কাকা। ও এটা লাগানি নাই, ভাগ্য ভালো, উড়ে পড়ে যায় নাই। আপনি বেল লাগান নাই কাকা? কাকা আর বিশ টাকা কই?
হচ্ছে তো
না হয় না, হয় না কাকা। আরে কাকা আড়াইশো টাকা ভাড়া কাকা, বিশ টাকা দাও।
দুশো টাকা করে আমরা প্রতিদিন আই.
না না প্রতিদিন আও কাকা, আমি দুইশো বিশ টাকা কিন্তু কই আছি কাকা তোমারে। কাকা বলে দুইশো দুশো টাকা প্রতিদিন আহে। এখন কাকারে কয়ে এলাম দুইশো বিশ টাকা, কাকা রাজি টাজি হলো, যদিও দশ টাকা টোল দিছে, এর জন্য মনে হয় দিতে চায় না। তবে দুশো বিশ টাকা দিতে কিন্তু আমার রাজি হয়েছে ভাই। আমি কিন্তু ভাই যাত্রীর কাছে কখনো আসার পরে যে ভাই বিশ টাকা বাড়ায় দেন, পঞ্চাশ টাকা বাড়ায় দেন, এগুলো কখনো বলি না।
আর কাউকে কিন্তু ভাই ডাকাডাকিও করি না। এই যাত্রীটা কিন্তু আমার কাছে নিজে এসে বলছে, আমি যে কয়টা টিপ মারি অফলাইনে, এখন যে কয়টা টিপ মারতেছি, কালকে মারছি আজকে মারছি, সবগুলো টিপই কিন্তু যাত্রী এসে আমার জিজ্ঞাসা করছে ভাই যাবেন কিনা। আমি কিন্তু কাউরই জিজ্ঞাসা করি নাই। আবার অনেক টিপ আছে যে অনেক রাইডার ভাই আমাকে দিছে যে ভাই আপনি যান। ওকে, তো সময় বাজছে যে দুইটা সতেরো মিনিট, আর এখানে এসে কিন্তু দুই মিনিট অপেক্ষা করার পরে আরেকটা টিপ পাইলাম। এখান থেকে যাচ্ছি টিটিপাড়া বাস স্ট্যান্ড, মানে নাবিস্কো থেকে। নাবিস্কো না, এটাকে তিব্বত বলে, তিব্বত মোড়। অনেক বাইক ছিল, কিন্তু ভাই আসলে আমারই এসে জিজ্ঞাসা করলো। যাক, ভাগ্যে থাকলে যা হয় আর কি। ভাইয়ের কাছে একশো আশি টাকা বলছিলাম, ভাই একশো পঞ্চাশ টাকা দিতে রাজি হয়েছে। ওকে, তো সময় বাজতেছে দুইটা আটত্রিশ মিনিট, আর অলরেডি চলে আসছি টিটিপাড়া, টিটিপাড়া বাস স্ট্যান্ড। আর সময় বেশিক্ষণ লাগে না, সময় কতক্ষণ আপনার বিশ মিনিট একুশ মিনিট লাগছে আর কি। দুইটা সতেরোতে রওনা দিয়েছি তো, এখন দুইটা আটত্রিশ বাজতেছে, তাহলে একুশ মিনিট সময় লাগছে। সময় বেশিক্ষণ লাগে না, যাক ভালো হয়েছে। ওকে, তাহলে কত হলো ইনকাম? ওদিকে ছিল আটশো ষাট, ষাট আর চল্লিশ, তাহলে নয়শো, নয়শো এক হাজার, এক হাজার দশ টাকা হয়েছে। তাহলে ছয় নম্বর টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। হেলমেটটা ঠিক আছে, সমস্যা নেই। ওকে ওকে তাহলে ওকে তাহলে ছয় নম্বর টিপটা কমপ্লিট করলাম, দুইশো পঞ্চাশ টাকা গুলিস্তান থেকে। তো সময় বাজতেছে সাতটা চল্লিশ মিনিট, আর এটা কত, সাত নাম্বার টিপ। সাত নাম্বার টিপ যাচ্ছি আসলে এয়ারপোর্ট থেকে পল্টনে, দুইশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল ছাড়ছে মন নামুগা, সিঙ্গেল ছাড়লে আবার এটা ছাড়ছে কে? হালা হালা কি পাগল? এ খারাপ মামা, আমাকেও ছাড়লে এটা ছাড়লে ও আল্লাহ, এক কাহিনী কি বুঝলাম না। দোষ এ দোষ নাই, দোষ নাই, দোনোটা ছাড়ছে এক লগে।
দোকানে যান, দোকানে যান, দোকানে যান।
<laughs> ওকে ভাই পঞ্চাশটা দেন ভাই, আনলাম কদ্দূর ঘুরে।
অনলি বিশ টাকা।
না না পঞ্চাশ টাকা কইছি ভাই, ও আনলাম যেভাবে যেভাবে আনলাম ভাই।
মিয়া খালি
ভাই একটু কাইটা দেন ভাই, একটু সাইড দেন।
দুশো টাকার ভাড়া মেয়ে আপনার
আপনি তো কইলামই ভাই, ধরেন হেলমেটটা দেন।
আজও বুঝলাম না যাত্রীরা যে কই হ্যাঁ আরো কম কম দেয়, হ্যাঁ কা কই আইলাম, কই আওয়ার পর আবার কম দিতে চাই, ইয়ে কোনো কথা? ওকে, তাহলে এখন ঘটনাগুলো খুললে কই। ঘটনা হয়েছে লাস্ট টিপ মারলাম কত, দুইটা আটত্রিশে, দুইটা আটত্রিশে তখন অ্যামাউন্ট ছিল কত, এক হাজার চল্লিশ, এক হাজার দশ টাকা, এক হাজার দশ টাকা ইনকাম হয়েছিল। আর সকালে বেলা বের হয়েছিলাম, মানে প্রথম রাইড নিয়েছিলাম দশটা চল্লিশে, তাহলে দশটা চল্লিশ থেকে দুইটা আটত্রিশ, তো চার ঘন্টা হয় হিসাব করে দেখছি আমি। তো এই চার ঘন্টা ইনকামে ইনকাম করলাম কত, এক হাজার দশ টাকা। তো এক হাজার দশ টাকা ইনকাম করার পরে বাসায় চলে গেছিলাম, খালি খালি গেছিলাম টিটি পাড়া দিয়া, ওখানে আর দাঁড়াই টাড়াই নাই। তো বাসায় যাইয়া মানে পার্সোনাল কাজ যেটা ছিল, যে কারণে গেছিলাম, কাজটা শেষ করে তারপর আবার আসছি গুলিস্তান। মানে গুলিস্তান কিন্তু টিপ নিয়ে আসি নাই, গুলিস্তান আবার খালি খালি আসছি। আসছিলাম একটা মোবাইল নেওয়ার জন্য, কিন্তু মোবাইলটা পছন্দ হয় নাই আর দামেও মিলতেছিল না, যার কারণে নিই নাই। তারপরে মানে গুলিস্তান আইছি তখন বাজে কত, পাঁচটা বাজে। আবার সাড়ে পাঁচটার দিকে, পাঁচটা চল্লিশের দিকে একটা টিপ পাইছিলাম। তো ভিডিও করছি ওইটা, মানে ভিডিও করছি কিন্তু ভিডিও হয়েছে ভয়েস রেকর্ড হয় না আর কি। ওইটা গুলিস্তান থেকে ছিল আপনার এয়ারপোর্ট দুশো পঞ্চাশ টাকা। আমার সাথে দামাদামি করা লাগে নাই, দুশো পঞ্চাশ টাকা বলছি, দুশো পঞ্চাশ টাকাই দিতে রাজি হয়েছে। তারপরে এয়ারপোর্ট গেলাম, এয়ারপোর্ট থেকে আবার নিয়ে এলাম একটা পল্টনে, পল্টনে আসছি, ওটাও দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা বলে আসছি। তারপরে আসার পর আবার কম দিতেছিল, ওই ভাইয়া দুশো বিশ টাকা বলছিল, আমি বলছি না ভাই দুশো পঞ্চাশ টাকাই, জ্যাম আছে রোডে, সত্যিও জ্যাম ছিল অনেক, একটু ঘুরাই ফুরাই নিয়ে আসি, তাড়াতাড়ি আসতে পারছি। ও ভাইয়ের তাড়া ছিল খুব, তো ওইটাও দুশো পঞ্চাশ টাকা। তাহলে দুই টিপে হলো কত, পাঁচশো টাকা, দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ পাঁচশো টাকা। আর সকালে ছিল এক হাজার দশ টাকা, তাহলে হলো পনেরোশো দশ টাকা। তারপরে পল্টন মোড়ে ভাইয়েরা নামাই দিয়ে আবার একটা টিপ পাইলাম, মানে ইউটার্ন নিয়ে একটা টিপ পাইলাম রামপুরা ব্রিজ। রামপুরা ব্রিজ ওইটা ভাইয়ের কাছে একশো পঞ্চাশ টাকা বলছিলাম, ভাইয়া বলে ভাই আমার কাছে একশো চল্লিশ টাকা খুচরা আছে। তো বললাম ভাই ঠিক আছে দশ টাকাই কম তো, চলেন ভাই জায়গা। না আমি খুলে দিই ভাই, ঠিক আছে। এটা না পড়লে ভাই মামলা দুই হাজার টাকা, সারাদিন ইনকাম শেষ। ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ। ওকে, তো এটা কয় নাম্বার টিপ ছিল? পাঁচ ছয় সাত আট, আট নাম্বার টিপ ছিল, একশো চল্লিশ টাকা। যাক এখন হিসাবটা বরাবর হয়েছে এখন। হ্যাঁ ভাইয়া, উত্তরা, উত্তরা কোন জায়গায় যাবেন? বারো তেরো, বারো, বারো মানে বারো নম্বর সেক্টর।
আচ্ছা আচ্ছা চলেন, আড়াইশো টাকা দিন, আড়াইশো টাকা। না ভাইয়া। ওকে, তো আসলে ভাইয়া আসলে উত্তরা যেতে চাইছিল, কিন্তু উত্তরা বারো তেরোর মোড়, মানে বারো নম্বর সেক্টর একদম খালপাড়ে। তো ওদিকে আসলে গেলে এখন আমার অবস্থা খারাপ হয়ে যাবো, কারণ ওদিকে আসলে এখন টিপ পাবো কি পাবো না। আমার লাগবে এখন মোহাম্মদপুরের দিকে টিপ, জাস্ট মোহাম্মদপুরের দিকে টিপ লাগবে। ওকে, তো এটা হলো নয় নাম্বার টিপ, আর এটা আসলে লাস্ট টিপ। যদি জানি না ষাট ফিট থেকে টিপ পাবো কি না। দেন তাহলে আপনি পাবেন কত?
সাড়ে তিনশো,
দেন তো ভাই, ঠিক আছে কিনা?
দুইশো, তিনশো আর এই পঞ্চাশ, সাড়ে তিনশো।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
চা খালি খাই যান ভাই।
না না ভাই ঠিক আছে, ধন্যবাদ।
আপনার বাসায় না কোন জায়গায়?
আমার না দশ নাম্বার ভাই।
দশ নম্বর চক্করে।
ও
আচ্ছা, thank you ভাই।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। আজকে নয় টিপে হলো কত? এই ষোলোশো পঞ্চাশ আর ওইদিকে একশো পঞ্চাশ, তাহলে আঠারোশো টাকা। তাহলে গতকালকে ইনকাম করলাম একশো আঠারোশো দশ টাকা, আর আজকে ইনকাম করলাম আঠারোশো টাকা। যদিও আজকে বৃহস্পতিবার, আজকে আরও বেশি ইনকাম করার কথা ছিল, বেশি ইনকাম করতে পারতাম, কিন্তু আজকে আসলে রাইড রাইড দেওয়া হয়েছে কম সময়। সকালে কত, সকালে কয় ঘন্টা মারছিলাম? সকালে মারছিলাম চার ঘন্টা, সকাল দশটা চল্লিশ থেকে দুপুর দুইটা চল্লিশ পর্যন্ত, তো ওখানে চার ঘন্টা। আর বিকেলে মারলাম কত, পাঁচটা পঞ্চাশ থেকে এখন বাজতেছে কত, ওই সাড়ে পাঁচটা থেকেই ধরেন, সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটা ধরেন, সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটা, তাহলে কয় ঘন্টা এদিকে, সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এদিকে চার ঘন্টা, তো টোটাল আট ঘন্টায় মারা হয়েছে। তো টোটাল আট ঘন্টা শেয়ার করছি, আর আট ঘন্টায় আঠারোশো টাকা পাইছি। আর তেল খরচ আজকেও তেল খরচ আড়াইশো টাকা তেল ভরছি, আজকে দুইশো পঞ্চাশ টাকা তেল ভরছি আর কি। তো তেল তো এখনও আছে, অনেক তেল আছে। আর গতকালকে তেলও ছিল যদিও, আসলে তেলের হিসাবটা আমি সবসময় দিই না কেন, কারণ আছে ভাই। আমি আসলে এই যে আমি মনে করেন ওই সব তেল তো আর পুরি নাই, কারণ আমি কিন্তু ওই এটা থেকে টিটিপাড়া থেকে বাসা আসছি, আবার খালি খালি গুলিস্তান গেছি মোবাইল কেনার জন্য, তো এখানে কিন্তু অনেক তেল পুড়ছে। তো এর জন্য আসলে আমি তেলের হিসাব দিই না, কারণ আমার ঠিক ঠিকানা নাই ভাই। আবার মাঝে মধ্যে আমি কিন্তু খালি খালি অনেক জায়গায় ঘুরি, ধরেন ট্রিপ পাই না, আমি কিন্তু যে জায়গায় বাইক বেশি ওই জায়গায় আসলে কিন্তু দাঁড়াই না, অন্যান্য জায়গায় ফাঁকা জায়গায় দাঁড়াই আর কি। তো সেক্ষেত্রে আসলে আমার একটু বেশি চালানো হয়। তবে হিসাব করলে ভাই আপনি যতই চালান না কেন ঢাকা সিটির ভিতরে আপনি তিনশো সাড়ে তিনশো টাকার তেল পুড়তে পারবেন সারাদিনে, কারণ ঢাকা শহরে যে জ্যামজট, আপনার সাড়ে তিনশো টাকার তেল পুড়তে আপনার খবর হয়ে যাবো, মানে সময় লাগবে অনেক।
আপনার তেল থাকলে বাইকে থাকলে তো পুড়বে না। আর যে বাইকে একেবারে বেশি তেল খায়, মানে ধরেন পঁচিশ বিশ পঁচিশ খায়, মানে ইঞ্জিনে সমস্যা আছে, ওই গাড়িতে হয়তো একটু বেশি পুড়তে পারে। কিন্তু যে বাইক আসলে পঁয়ত্রিশ চল্লিশ বা পঁয়তাল্লিশ মাইলেজ দেয়, ওই বাইকের আপনি তিনশো চারশো টাকার বেশি তেল পুড়তে পারবেন না। আপনি যতই বাইক চালান না কেন সর্বোচ্চ চারশো টাকা তেল পুড়তে পারবেন, মানে যতই বাইক চালান না কেন সর্বোচ্চ চারশো টাকা তেল পুড়তে পারবেন, এর বেশি তেল পুড়তে পারবেন না ঢাকা শহরে, কারণ জ্যামজট বেশি, সময় তাড়াতাড়ি জায়গা। তো আজকে আর বেশি কথা না বলি, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।